ঈগল যখন ওড়ে, সে দল নিয়ে চলে না, সে একাই চলে, একা ওড়ে, একা শিকার করে। আর এটাই তাকে ঈগল বানায়। একজন মানুষ যখন জীবনে বড় কিছু করতে চায়, তখন তাকে একা চলতে হয়, কারণ ভিড় কখনো ইতিহাস সৃষ্টি করতে পারে না। ভিড় তো শুধু দেখে, সমালোচনা করে, কিন্তু ইতিহাস গড়ে একা চলা মানুষ। যেমন স্টিভ জবস যখন অ্যাপেলের ভবিষ্যৎ দেখছিলেন, সবাই বলেছিল এটা সম্ভব না। আব্দুল কালাম যখন মিসাইল বানাতে চাইলেন, বলেছিল ভারত পারবে না। কিন্তু তারা থামেনি, কারণ ঈগলের মতো তারা জানত যে একা হাঁটে সে সবার আগে পৌঁছায়। তাই যদি তুমি সবার থেকে আলাদা হতে চাও, তাহলে সবার মতো চলা বন্ধ করো, নীরবতা গ্রহণ করো, একাকিত্বে শক্তি খুঁজে নাও। একটা ঈগল যখন দেখে ঝড় আসছে, তখন সে পালায় না, বরং সে নিজের ডানা মেলে আরও উপরে উঠে যায়। এখানেই ঈগলের সাথে মুরগির পার্থক্য। মুরগি ঝড়ে পালিয়ে যায়, কাঁপতে থাকে। ঈগল সে ঝড়কে ব্যবহার করে। তোমার জীবনের ঝড়গুলো কি? পড়াশোনার চাপ, পরিবারে টানাপোড়েন, প্রেমে ব্যর্থতা, অর্থনৈতিক সংকট, নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলা। এইসব ঝড়ের ভেতরেই তোমার ডানার জোর তৈরি হয়। ঝড় মানে তুমি শেষ, এটা ভুল। ঝড় মানে তুমি এখন বদলানোর জন্য প্রস্তুত। Hard times don't break you, they build your altitude. এই পৃথিবীর প্রতিটি সফল মানুষের পেছনে এক একটা ঝড় ছিল। কেউ হারিয়েছিল বাবা মাকে, কেউ পেয়েছিল শতবার ব্যর্থতা, কেউ ঘুমোতো রাস্তায়, কিন্তু তারা ঈগলের মতো ঝড়কে দেখেছে অপরচুনিটি হিসেবে।